এখন আমরা শীতকালে এই রোদের মধ্যে খেতে বসেছি ছাদে। তো তোমাদের দেখাচ্ছি যে আজকে আমাদের লাঞ্চে কি হয়েছে। হয়েছে ভাত, বেগুন ভাজা, এইটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আলু দিয়ে
টমেটো কি জন্য?
নেবে লঙ্কা?
ফুলকপি, শসা, এখানে লেবু আছে, লঙ্কা আছে, এখানটায় চিকেন কষা আছে, আর হচ্ছে ডাল।
হ্যাঁ,
আর এখানে আছে
মাছ দেখাচ্ছি।
হ্যাঁ, মাছ আছে।
বনা, এইখানে হচ্ছে বুনু, এইটা হচ্ছে বাপ্পি, আর এই যে আমাদের আরেকজন। এর আগেই খাওয়া হয়ে গিয়েছে। আর আছে আমাদি মাছ।
আর মাংস।
আবার প্রথমে খাবো ডাল আর আলু ভাজা দিয়ে। একটু লেবু চিপে নেব, মানে একটু লবণ। হুম,
লেবু নাও,
আর একটু লবণ দিয়ে দিন।
লেবু নাও মামনি, ভাল লাগছে টক টক।
এটা লঙ্কা দিয়ে
শিম দেবে না।
একটা মাছ তুলেছে। না, এটা নিয়ে নাও।
শীতকালে সবজি দিয়ে এটা ভাল লাগছে।
চাটনি করতে হয়।
নেই তো
একটা থালা দেবো?
তুই মামাকে এটা দিয়ে আসি।
হ্যাঁ রে, তোকে একটা থালা দেবো? হ্যাঁ দেবো তোকে একটা থালা। মাংস যেটা দিদা দিয়েছে, কষা মাংস, এক পিসই খাবো। একটু মশলা নেব।
মশলা অল্প নেই, পায়খানা আছে তো,
তো সেটা তোমার এক্ষুনি বলতো তো।
কেউ শুনতে পাবে না।
যে একটু লেবু চিপবো,
এনে ডাল দাও মনে
এটা ভালো করে মাখবো,
থালাটা নিয়ে আসো।
মাংস নেবো।
সে।
ডালটা কি পাতলা হয়ে গেছে।
আচ্ছা, আর এক পিস আছে।
এ লেবু নেবে?